জয় বাবা লোকনাথে জয়। হে দয়ানাথ, করুণা সিন্ধু দীনবন্ধু বাবা লোকনাথ, তোমার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। দাদাভাই নমস্কার, আমি রঞ্জন পাল, গোলাবাড়ি থেকে লিখছি। না, আজ আমি কোনো কৃপা কাহিনী আপনাদের শোনাবো না। আজ আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমার প্রাণের চেয়েও প্রিয় আমার বাবা লোকনাথকে এক মুঠো কৃতজ্ঞতা জানাতে চাই। হে প্রভু, আমার সৃষ্টিকর্তা, আমার পরম মিত্র, আমার প্রাণ বাবা লোকনাথ, তোমায় আমি আমার অন্তরের ভক্তিপূর্ণ শ্রদ্ধা নিবেদন করছি। হে প্রিয় স্বয়ং ঈশ্বর, তুমি আমায় এত ভালোবাসো প্রভু, আমার জন্য তোমার এত চিন্তা, এত করুণা তোমার। প্রভু, আমার জীবন তুমি আরও একবার বাঁচিয়ে দিলে গো। এ তো অসম্ভব, তুমি কিভাবে এটা সম্ভব করলে প্রভু? তিন তিন প্যাকেট, একটা নয় দুটো নয়, তিন তিনটে প্যাকেট ইঁদুর মারার বিষ আমার খাবারেও মেশালো, আর সেই খাবার খেয়ে পরম নিশ্চিন্তে আমি বেঁচে গেলাম। আর তাও শুধু বেঁচেই যাইনি, আমি তোমার কৃপায় সম্পূর্ণ সুস্থ। এ কি চমৎকার করলে তুমি প্রভু! তোমার এই চমৎকার দেখে তো শত্রুরাও ভয় পেয়ে তার অপরাধ স্বীকার করে নিল। তুমি এ কি চমৎকার করলে! তোমার এত দয়া, এত কৃপা প্রভু, এই কৃপার বোঝা আমি কেমন করে সারাটা জীবন নিয়ে বয়ে বেড়াবো প্রভু? আমি কি করলে তোমাকে সন্তুষ্ট করতে পারবো বলতে পারো? তুমি একটিবার আমায় বলে দাও বাবা। আজ জগতের প্রত্যেকটা মানুষকে আমি চিৎকার করে বলতে চাই, তোমরা সকলে বিন্দুমাত্র সন্দেহ না রেখে সকলে বাবা শ্রীচরণে নিজেদের নিবেদন করে নিজেদের এই পার্থিব জীবন ধন্য করে তোলো। তোমরা জানো না, বুঝতেও পারছো না এ কাকে তোমরা নিজেদের বাবা রূপে পেয়েছো।
সৃষ্টি স্থিতি লয় যার একটি মাত্র অঙ্গুলি হেলনে ঘটে থাকে, স্বয়ং ভগবান এসেছেন বাবা রূপে তোমাদের কাছে। আজ যে আমার পরম আনন্দের দিন। কে করেছে, কেন করেছে, কিভাবে করেছে, কিভাবে আমার খাবারে বিষ মিশিয়েছে, এইসব জাগতিক কথার মধ্যে না ঢুকে আমি তোমাদের সবাইকে বলছি, তোমরাই বলো, তিন তিন প্যাকেট অত্যন্ত শক্তিশালী বিষ আমার খাবারে মিশিয়ে আমার খাওয়ানোর পরেও আমি আমার পরম শক্তিধর বাবার সন্তান তোমাদের সামনে এই দেখো কথা বলছি। এ কি কোনো চমৎকার নয়? বলতে পারো তোমরা, এও কি সম্ভব? হ্যাঁ সম্ভব, আর তার প্রমাণ আমি নিজে। আমার প্রিয় বাবা আজ এই অসাধ্য সাধন করেছেন। আমার বাবা এই জগতের নাথ, স্বয়ং ভগবান বাবা লোকনাথ। তোমরা সবাই তাই মন প্রাণ দিয়ে বাবার শ্রীচরণ আঁকড়ে পড়ে থাকো, তাহলে দেখবে সংসাররূপী কোনো মায়া তোমাদের ছুঁতে পর্যন্ত পারবে না। তোমরা হয়ে উঠবে অপরাজেয়। সব সময় মনে রাখবে, তোমরা হলে পরম শক্তিমান বাবা লোকনাথের সন্তান। এই প্রসঙ্গে মনে পড়ছে বাবার অভয়বাণী। বাবা স্বয়ং বলে গেছেন, যারা আমার আশ্রয়ে আসবে কালেরও ক্ষমতা নেই তাদের কোনো অনিষ্ট করার। তাই পরম নিশ্চিন্ত।